কলেজে যখন পরীক্ষা চলছে, কলেজের বাইরে তখন তৃণমূল ছাত্র পরিষদের বিশাল বাইক মিছিল। গোলপার্ক থেকে সেই ছবি তুলে ধরলেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী।
কলেজে কলেজে যখন পরীক্ষা শুরু হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়, তখন কলেজের গেটের বাইরের একটা ছবি দেখাই। সাউথ সিটি কলেজের বাইরের ছবি। প্রফুল্লচন্দ্র কলেজের স্টুডেন্টরা, আরো বলা ভালো তৃণমূলের কর্মী সমর্থকরা, তারা সভা উদ্দেশ্যে রওনা হচ্ছেন। এইভাবে বাইকে করে, কার্যত হেলমেট ছাড়া তারা ট্রাকে করে সেইভাবে একের পর এক গাড়ি তারা সবার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। অর্থাৎ প্রফুল্লচন্দ্র কলেজের পড়ুয়ারা যারা পরীক্ষা দিচ্ছেন না তাদের সঙ্গে নিয়ে এইভাবে তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় যাচ্ছেন। এখানে অনেকে যাচ্ছেন, হেলমেট কোথায় মাথায়?
ये इतना भीड़ हो रहा है हम लोग की तरफ से, हम लोग सबको जा रहे हैं अभी ममता बनर्जी का उसमें रैली में। उसके बाद अगर हम लोग हेलमेट पहनेंगे तो सफोकेशन होगा, इसलिए हम लोग अभी इतना हेलमेट नहीं पहन के जा पा रहे।
হেলমেট
হেলমেট আজকে লাগে না, সবাই যাচ্ছে দিদির ডাকে, তো হেলমেট দিয়ে কি হবে?
হেলমেট
হেলমেট কোনো প্রয়োজন নেই, সবাই জানে সেটা।
বলছি, হেলমেট কোথায়?
হেলমেট নেই আজকে।
মমতা ব্যানার্জি হেলমেট, মমতা ব্যানার্জি আমাদের পায়ে পা মিলিয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা কাঁধে নিয়ে আগামী দিনেও তৃণমূল কংগ্রেস লড়েছে, আজকেও লড়ছে, আগামী দিনেও লড়বে।
মমতা উৎসব, আজকে তৃণমূলের উৎসব।
জয় বাংলা।
অর্থাৎ ছবিটা দেখছি হেলমেট তাদের লাগে না, তারা বলছেন। এবং যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি কারো মাথাতেই হেলমেট নেই। কলেজ থেকে তারা বেরোচ্ছেন, তারা হেলমেট ছাড়া, হেলমেট লাগবে না আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সবাই তারা যাচ্ছেন, তারা দাবি করছেন তাদের হেলমেট লাগবে না। আমরা আরো একবার ছবিটা দেখতে বলবো, প্রবীর সামন্ত ক্যামেরা পার্সনকে বলবো, যে ছবি দেখা যাচ্ছে সেটা হচ্ছে গোলপার্ক মোড়ের ছবি। কার্যত রাস্তা পুরোপুরি জুড়ে বাইক বাহিনী, বলা ভালো বাইক বাহিনী এইভাবেই তারা যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায়। আমরা আরো একবার ছবিটা দেখবো, আরো একবার ছবিটা দেখবো, আরো একবার ছবিটা দেখবো। কারো মাথায় হেলমেট নেই, মমতা বন্দ্যোপাধ্যায় সবাই যাচ্ছেন এইভাবে। অর্থাৎ তৃণমূলের কর্মী সমর্থকদের যে ছবি আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, একটার পর একটা হেলমেটহীন বাইক, তারপরে এই ট্রাক, একটার পর একটা ট্রাক। অর্থাৎ একদিকে যখন কলেজে পরীক্ষা চলছে তখন কলেজের বাইরে এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি, প্রফুল্লচন্দ্র কলেজের এই ছবি। হেলমেট ছাড়া বাইক বাহিনী এবং ট্রাকে করে মমতা বন্দ্যোপাধ্যায় সবাই যাচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা। ক্যামেরায় প্রবীর সামন্তের সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda, কলকাতা।
আপনারা দেখলেন কলেজে যখন পরীক্ষা চলছে, কলেজের বাইরে তখন তৃণমূল ছাত্র পরিষদের বিশাল বাইক মিছিল। গোলপার্কের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। অন্যদিকে সকাল থেকেই আপনাদের দেখেছি জেলার বিভিন্ন জায়গার ছবি, TMCP সদস্য সমর্থকরা তারা আসছেন নারায়ণগড়, সাগরদ্বীপ, দুর্গাপুর, বাগদা বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। মেয়ো রোডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন TMCP সদস্য সমর্থকরা। ইতিমধ্যে মেয়ো রোডের সভায় এসে পৌঁছে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে এসে উপস্থিত হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।
আর এই মুহূর্তে আপনারা দেখছেন কলকাতা সেন্ট পলস কলেজের সামনের ছবি। TMCP-র প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে উঠল স্লোগান।